Welcome, good morning. সকাল হয়ে গেছে, আমরাও স্নান সেরে সবাই রেডি। এখানে লাগেজ উঠছে গাড়িতে, গাড়ি এসে গেছে। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের meghalaya ট্রিপ। ব্রেকফাস্টটা এখানে আর খাওয়া হলো না, কারণ দশটায় টাইম, আর আমাদের এখনই বেরিয়ে যেতে হচ্ছে। এখন প্রায় সকাল আটটা তো বাজে। রাস্তায় কিছু করে নেব, না হলে গাড়িতেই খেয়ে নেব। শুকনো খাবার সবার কাছেই রয়েছে, চিড়ে মুড়ি বোচকা বেঁধেই আমরা ট্যুরে যাই সব সময়। তো দেখা যাক, চলো জার্নি স্টার্ট করি। তো প্রথমেই আমরা যাব উমিয়াম লেক। তো দেড় ঘন্টা লাগবে, তাই ভাবলাম মাঝখানে আবার গাড়ি ব্রেক করে কোথাও একটা ব্রেকফাস্ট করতে নামবো। একটু হলেও টাইমটা নষ্ট হবে, যতটা সকাল সকাল ওখানে পৌঁছে যেতে পারি, কারণ অনেকগুলো স্পট যাওয়ার আছে। তাই গাড়িতেই চলছে জল খাবারের আয়োজন। বাবা শশা কাটছে আর আমি মুড়ি মাখাচ্ছি, মুড়ি চানাচুর, আবার দুটো নিম মুরকি নিয়ে এসেছি। দুটো মুড়ির মধ্যে মুরকি মিশিয়ে দিলে ভালো লাগে খেতে। মুড়ি খেতে খেতে চললাম, সবারই পেট ভর্তি, আর আপাতত খাওয়ার জন্য দাঁড়াতে হবে না।
হ্যাঁ, তখন আবার সমুদ্রেই জল।
হ্যালো। লেকটা শুরু হয়ে গেছে। লেকের ভিউটা খুব সুন্দর, আর লেকটা অনেকটা বড়, অনেকটা বড়। গুগল ম্যাপে দেখলে ব্যাপারটা বোঝা যায় যে লেকটা কতটা বড়। তো ঘুরে ঘুরে লেকটা দেখি, আর এখানে বোটিং সিস্টেমও রয়েছে, দেখা যাক বোটিং কি হয়। তবে রোদের খুব জোর। আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। উনি আমাকে অনেকক্ষণ থেকে বলার চেষ্টা করছে যে সাপ আছে। আমি তো অন্যদিকে ক্যামেরা করছি, আমি তো পায়ের দিকে তাকাইনি। তো এটাই উনি বলছিলেন যে এখানে একটা সাপ আছে, ছোট সাপ। লেকটা অনেকটা পার্কের মতো লাগছে, বেশ বড় বড় গাছ রয়েছে, তো একটু ছায়া, ছায়াতে একটু সবাই জিরিয়ে নিচ্ছে। এটা shilong য়ের সাইট সিনের মধ্যেই পড়ছে, কারণ চেরাপুঞ্জি যেতে গেলে তো এই রাস্তা দিয়েই যেতে হবে। তো যারা shilong য়ে থাকবে তারাও ফার্স্ট ডে এটা tour প্ল্যানে রাখতে পারো।
এখানে শেষ।
আর আমরা যেহেতু shilong য়ে থাকবো না, তাই এগুলো দেখতে দেখতে চেরাপুঞ্জি যাব। তো রিটার্ন আমরা আর এদিকে আসবো না, ওখানেই স্টে করে নেব, কারণ যেহেতু ছোট বাচ্চারা রয়েছে তাই ডাবল জার্নি আমরা করব না। বাবা, এদের অবস্থা দেখো, বোটিং করব কি করব না ভেবে ভেবে মানে একটু শখ মিটিয়েই নিল। আমাদেরও বলছিল, আমরা আর যাইনি কারণ রোদের খুব জোর, বাচ্চা নিয়ে তো যাবোই না। বললাম তোমরা তিনজন যাও করে এসো। তবে ভিউটা খুব সুন্দর।
তো নেক্সট দু নম্বর লোকেশানে চলে এলাম। এখন আমরা এন্ট্রি করছি এলিফ্যান্ট ফলস, আর এখানেই দুপুরের লাঞ্চ করব। এখন বাজে দেড়টা। চলে এসেছি এলিফ্যান্টা ফলস। ওয়েদারটা খুব সুন্দর এবং ঠান্ডা হাওয়া দিচ্ছে। আগে এখানে আমরা লাঞ্চ করব, তারপরে ফলসগুলো দেখব। এখানে রয়েছে পাবলিক টয়লেট। আচ্ছা না, এখানে খাওয়াবো না, আগে ওখানে খেয়ে আসবে তারপর আবার চাপবে। চলো। অনেক বড় মার্কেট, পুরো জায়গাটার পাশ দিয়ে প্রচুর ব্যাগ রয়েছে, মানে ওই বেতের, জুটের এরকম ধরনের সব ব্যাগ প্রচুর। আর যা থাকে দেখে মনে হচ্ছে সবই যেন আমাদের ওখানেই পাওয়া যায়। যাই জিজ্ঞাসা করছি এত দাম, ধরা ছোঁয়ার বাইরে কথা বলছে। তো এখানে এখন লাঞ্চ করে নেব, কি কি আছে দেখা যাক। বাইরে সাধারণত ভেজ থালি ভালো, আর খুব জোর ডিম আর চিকেন, এর বাইরে তো কোনো খাওয়ার গল্পই নেই। মাছ তো এসব জায়গায় আশাই করা যায় না। আর বাচ্চাদের ভাত করেই নিয়ে এসেছি, আর ওদের ডিম সিদ্ধ দিয়ে ওটা খাইয়ে দেবো। আর আমাদের ছিল লাঞ্চে ডাল ভাত সবজি, চিকেন নেওয়া হয়েছে এক পিস করে, আলু মাখা, স্যালাড। তো লাঞ্চ করে আবার দেখা হচ্ছে।